টাইগারদের এ কেমন অপমান। বিশ্বকাপের অনুশীলন চলাকালীন সময়ে সাংবাদিকদের উদ্দেশ্যে সাকিব বলেছিলেন,
দোয়া করেন, কারণ মায়ের দোয়া টিম হয়ে গেছে।
আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম, দোয়া চাওয়া ছেড়ে দিছি। আর তা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিম বানানো থেকে শুরু করে নানা ধরনের ব্যঙ্গ শুরু হয়।
বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন।
দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তারই ধারাবাহিকতায় বিশ্বকাপে বাংলাদেশের একটি ম্যাচে একজন বিদেশি নারীকে দেখা গেল বাংলাদেশ দলকে ট্রোল করতে। ট্রোলের উপলক্ষ হিসেবে তিনি গায়ে জড়িয়েছেন বাংলাদেশের জার্সি, যেখানে বড় করে বাংলা অক্ষরে লেখা ছিল মায়ের দোয়া ক্রিকেট টিম।